ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, প্রেশার কুকারে আলু দিয়ে একবারে সিদ্ধ করে নিব। আলু সিদ্ধ করা থাকলে দেখা যায় যে ছোলার মধ্যেও ভেঙে দেওয়া যায়, আবার আলুর চপটাও করা যায়, কখনো কখনো ডিমের চপও আলু দিয়ে করা যায়। ছোলা একবারে বসিয়ে দিয়েছি এখানে। ছোলা বসিয়ে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। এখন পর্যন্ত মাছের বরফও ছোটেনি। কি বের করব বের করব বলে বাবুকে নিয়ে আবার ব্যস্ত হয়ে গেলাম, তাই বের করতে দেরি হয়ে গিয়েছে। 4 কেজি ওজনের একটা রুই মাছ এনেছিল, এরকম দুইটা প্যাকেটে রেখেছিলাম, তো সেই ভিডিওটা আর খুঁজে পাচ্ছি না। মাছগুলো তো বরফ অবস্থাতে রয়েছে, হাত দিয়েই ছুটিয়ে নিচ্ছি। বাজার থেকে মাছ কেটে আনলে আমার খুব একটা পছন্দ হয় না, নিজের মতন করে মাছ কাটলে মাছের পিসগুলো কিন্তু সুন্দর করা যায়। দেখুন মাছের পিসগুলো একদম ছোট ছোট করে ফেলেছে। মাছের ব্যাপারে আমার একটু পিসগুলো বড় বড় হবে, দেখতেও ভালো লাগে, খেতেও মনে হয় যে না একটু পেট পরাণ সবই ভরলো। মাছ খেতে পছন্দ করি তো হয়তো এর জন্য। তবে আমার শাশুড়ি মা কিন্তু ছোট ছোট মাছের পিসগুলোই পছন্দ করে। সে সবসময় বলে আমার জন্য যে মাছগুলো রান্না করবে একটু ছোট করে পিস করবে। ভালো করে ধুয়ে রান্নার জন্য একবারে চলে এসেছি। মাছগুলো ভুনা করব। এই টাইপের মাছগুলো ভুনা করলেই ভালো লাগবে। পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে, কিছুটা দিয়েছি তেজপাতা। একটু ভুনা করার পরে পেঁয়াজগুলো মানে একটু হালকা যখন বাদামি বাদামি হয়ে আসবে তখন টমেটো দিয়ে দিলাম। এই সময় টমেটো যদি তরকারির মধ্যে দেওয়া যায় কালারটা কিন্তু মাশাল্লাহ সুন্দর আসে। টমেটো একটু নরম করেই ফেলেছি, চাচ্ছিলাম না যে আস্তে আস্তে থাকুক। আদা রসুন জিরে বাটা দিয়েছি। বড় মাছের মধ্যে আমি সামান্য একটু আদা বাটা দিই, তবে খুব বেশি না। যখন মশলাটা কষানো হয়ে যাবে, মোটামুটি মশলার গন্ধ চলে যাবে, তখন মাছগুলো দিয়ে এভাবে কিছু সময় কষিয়ে নিব। মাছ রোজার দিন খুব একটা চলতেছে না, তারপরেও সবার জন্য এক এক পিস আর একটু দুই পিস বেশি দিয়েছি। নামিয়ে নেওয়ার আগে মাছের মধ্যে একটু জিরে পাউডার দিয়ে নামিয়ে নিয়েছি। একে একে আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। প্রথমে ভেজেছি আলুর চপ, আর এখন এই যে পেঁয়াজু ভেজে নিচ্ছি। ইফতারির সময় হয়ে এসেছে, তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন।